ডক্টর ইউনূস সাহেবও পারবে না, ডক্টর ইউনূস সাহেবের পরে যারা আসবে তারাও পারবে না ইনশাআল্লাহ। সোনার বাংলাদেশ, বাংলাদেশ নড়ে চড়ে কিন্তু বাংলাদেশ পড়ে না, বাংলাদেশ বাংলাদেশই থাকবে ইনশাআল্লাহ। তারা বলে যে এহ জগতিক এই যে যে বাংলাদেশ, এই বাংলাদেশে কোন ধর্মের মাধ্যমে সংবিধানকে শুরু করা এটা উচিত না। সংবিধানকে কোনো ধর্মীয় নীতির মাধ্যমে শুরু করা হবে, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম এই কথার মাধ্যমে শুরু করা হবে, রাষ্ট্রীয় ধর্ম ইসলামকে রাখা হবে, এটা করা যাবে না। এটা না করে এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এইভাবে করতে হবে, আল্লাহর নাম বিসমিল্লাহকে সেখান থেকে তুলে দিতে হবে, এটা হচ্ছে তাদের পরিকল্পনা। বিসমিল্লাহ যেখানে থাকবে না সেখানে বাংলাদেশের অস্তিত্ব কোথায় থাকে? বিসমিল্লাহ যেখানে থাকবে না, যেখানে আল্লাহ নেই সেখানে তো কিছুই নেই। অতএব আল্লাহ যেমন স্থায়ী, আল্লাহ যেমন থাকবে, এই পৃথিবীতে সব কিছু থাকবে, কিন্তু আল্লাহর আইনের যারা বিরোধিতা করবে তারা এই পৃথিবীতে থাকতে পারবে না। এই বাংলাদেশের মতো স্বর্ণের রাষ্ট্রে তারা থাকতে পারবে না ইনশাআল্লাহ।
এই পৃথিবীতে বিধান একমাত্র কার চলবে? আল্লাহর বিধান ছাড়া অন্য কারো বিধানের কোনো সুযোগ আছে? আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধানের সুযোগ নেই। কারণ বাড়িতে ভাড়াটিয়া আছে আর মালিক পক্ষ আছে। এখন ভাড়াটিয়া সে কি করতেছে? মাতবারি করা শুরু করছে মালিকের উপরে। তাহলে কি এই মালিক তাকে রাখবে? নোটিশ দিয়ে দিবে না? নোটিশ দিয়ে দিবে। তা আমরা হচ্ছি সকলে আল্লাহর ভাড়াটিয়া। কি বলেন? হ্যাঁ, আমরা হচ্ছি সকলে কে? আমাদের পরিচয় কি? আমাদের পরিচয় হলো আমরা আল্লাহর ভাড়াটিয়া, আমরা আল্লাহর গোলাম। গোলামের এই অধিকার নেই যে মনিবের উপরে সে মাতবারি করবে। যদি মনিবের উপরে মাতবারি করে তাহলে দেখা যায় যে মনিব আর এই গোলামকে শাস্তি না দিয়ে এমনি এমনি তাকে কি করে না, লালন পালন করে না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই পৃথিবীতে হুকুম আল্লাহ তাআলা বলতেছেন ইল্লা লিল্লাহ। এই পৃথিবীতে যদি কোনো হুকুম হইতে হয়, কোনো বিধান যদি হইতে হয়, তাহলে একমাত্র সেই বিধানটা হচ্ছে আল্লাহর বিধান, অন্য কারো বিধান না। এরপরেও যদি মানব রচিত কোনো বিধানকে আল্লাহর বিধানের সাথে টক্কর দিয়ে এরপরে বাস্তবায়ন করতে কেউ চায়, তাহলে তার দুনিয়াতেও শাস্তি, আখেরাতেও শাস্তি, দুনিয়াতেও শাস্তি, আখেরাতেও শাস্তি।
আখেরাতের শাস্তি হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই কুল কায়নাত সব কিছুকে আল্লাহ তাআলা হাতের মাঝে নিয়ে এরপরে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই রাজত্ব কার? তখন কেউ কোনো কথা বলবে না, সকলেই নীরব। পৃথিবীতে যত শক্তিশালী বাদশাহ হোক না কেন, যত দাপটি বাদশাহ হোক না কেন, সেদিন সকলেই নীরব থাকবে, কেউ কোনো উত্তর দিবে না। যিনি প্রশ্ন করছেন তিনি উত্তর দিবেন, তিনি বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, তিনি উত্তর দিবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের এই যে যে রাজত্ব, এই রাজত্ব এটা হচ্ছে কি পরাক্রমশালী একমাত্র আল্লাহ তাআলার। সেদিন দেখা যাবে সমস্ত নবীরাও ভীত থাকবে, সমস্ত ওলিরা ভীত থাকবে, সমস্ত আল্লাহওয়ালারা ভীত থাকবে। সকলের মুখে একটাই শব্দ উচ্চারিত হবে, সেই শব্দটা আমরা সকলে জানি, কি বলেন তো? সেই শব্দটা কি? নাফসি ছাড়া আর কিছুই উচ্চারণ হবে না, নাফসি ছাড়া আর কিছুই উচ্চারণ হবে না। কারণ এটা ছাড়া আর কোনো শব্দ উচ্চারণ করার অধিকারও সেদিন থাকবে না। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মাঝে বলতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা জবানকে সেদিন বন্ধ করে দিবেন, জবান সেদিন একেবারেই নীরব হয়ে যাবে। সেদিন হাত কথা বলবে, পা কথা বলবে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। আর পৃথিবীতে তারা নীরব ছিল, দেখা যাবে যে জবান কথা বলছে, আর কেয়ামতের দিন জবান নীরব হয়ে যাবে, অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। এই কারণে পৃথিবীতে যদি বিধান দেওয়ার অধিকার থাকে তাহলে একমাত্র কার আছে বলেন? আল্লাহ ছাড়া অন্য কারো বিধান দেওয়ার অধিকার আছে নাকি নেই? এই কথা আমরা বিশ্বাস করি তো? কয় পার্সেন্ট? না, কে বলছে একশো পার্সেন্ট? মনে হয় জিরো পার্সেন্টও না। এই কথা আমরা জিরো পার্সেন্টও বিশ্বাস করি না। মুখে মুখে আমরা একশো পার্সেন্ট, মুখে মুখে একশো পার্সেন্ট কেন, দুইশো পার্সেন্ট হতে কি কোনো বাধা আছে? কিন্তু কাজে কর্মে জিরো পার্সেন্ট। আল্লাহু আকবার। বর্তমান অবস্থা, সেই ফেতনা আপনারা সকলেই জানেন। এই ফেতনা নতুন করে পরিচয় দেওয়ার আর কিছুই নেই। কি বলেন তো, আপনারাই বলেন। সেই ফেতনাটা হচ্ছে নারী বিষয়ক একটা সমস্যা।
আল্লাহ সূরাতুন নিসা এর এগারো নম্বর আয়াত, এই এগারো নম্বর আয়াতের মাঝে আল্লাহ তাআলা বলেছেন লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, পুরুষ এবং মহিলাদের মাঝে মা বাবা যখন ইন্তেকাল করবে তখন পৈতৃক সম্পত্তির মাঝে পুরুষ পাবে কয় অংশ? কয় অংশ পাবে? দুই অংশ পাবে। আর মেয়ে পাবে কয় অংশ? এক অংশ। মেয়ে পাবে এক অংশ, পুরুষ পাবে, ছেলে পাবে দুই অংশ। বাহ্যিকভাবে এই কথাটা যখন আমরা শুনি তখন দেখা যায় আমাদের কাছে এটা মনে হয় কি যে আল্লাহ এটা কেমন বিচার করলো, কারণ মেয়েও পিতার সন্তান, ছেলেও পিতার সন্তান, তারপরেও আল্লাহ তো কোথাও বেইনসাফি করেন না। কিন্তু এই স্থানে এসে মেয়েদেরকে নিচে নামিয়ে দিলেন আর ছেলেদেরকে উপরে উঠিয়ে দিলেন, পুরুষের অগ্রাধিকার হলো, আর মেয়েদেরকে দেখা গেল যে নিচের স্তরে নামিয়ে দিলেন। এটা কোন ধরনের ইনসাফ হলো? তা আমরা কোরআনের বিধানকে যদি যুক্তি দিয়ে বুঝতে চাই তাহলে দেখা যাবে যে আল্লাহর বিধানকে যুক্তি দিয়ে বোঝা সম্ভব না, কারণ যুক্তির পতন আছে কিন্তু কোরআনের কোনো পতন নাই। যুক্তির পতন আছে, কোরআনের কোনো পতন নেই। যুক্তি মিথ্যা হতে পারে, কোরআন সত্য না। শুধু সত্যের সত্য, মহাসত্য, শুধু মহাসত্য না, কোরআন হচ্ছে এমন সত্য, সত্যের স্রষ্টা যিনি তার কালাম, সত্যের যিনি স্রষ্টা তার কালাম। তিনি বলতেছেন পুরুষ পাবে কয় অংশ আর মেয়ে পাবে এক অংশ। যখন আমরা এটা যুক্তি দিয়ে বুঝতে যাব, আল্লাহর হুকুমের বিপরীতে কোনো যুক্তি চলবে না। আল্লাহ যা বলছেন তাই, এটার উপরে সর্বপ্রথম ঈমান আনতে হবে, এর বাহিরে অন্য কোনো কিছুর সুযোগ নেই। কিন্তু ঈমান আনে নাই এরকম কে আছে? একজন হেডমাস্টার আছে। কে আছে বলেন? এক হেডমাস্টার, তিনি ঈমান আনে নেই। আর সেই হেডমাস্টার কে? সেই হেডমাস্টারের নাম হচ্ছে মিস্টার ইবলিস। কি নাম বলেন? মিস্টার ইবলিসের ইতিহাস কি? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে এরপরে যখন আদম আলাইহিস সালামকে রূহ দিয়েছেন, রূহ দেওয়ার পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলেছেন, আদম তুমি তাদেরকে সমস্ত জিনিস যা আমি সৃষ্টি করেছি সব কিছুর নাম বলো।
তখন আদম আলাইহিস সালাম এক এক করে আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে প্রত্যেকটা সৃষ্টির নামকে বলে দিলেন, প্রত্যেকটা সৃষ্টির নাম বলে দিলেন। তখন আদম আলাইহিস সালাম আল্লাহ আল্লাহ উদ্দেশ্য করে বললেন, আদমকে, ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বললেন যে তোমরা আদমকে সেজদা করো, তোমরা আদমকে সেজদা করো। তখন দেখা গেল যে ফাসা জাদু, সকলে সেজদা করলো, ইবলা ইল্লা ইবলিস, তবে একমাত্র ইবলিস সেজদা করলো না। ইবলিস সেজদা করে নাই কেন? ইবলিস কি সেজদা করতে জানতো না? অবশ্যই জানতো, শুধু জানতো না, এর আগে ইবলিস এক হাজার না দুই হাজার না, কিতাবের মাঝে পাওয়া যায় আশি হাজার বছর যাবত আল্লাহকে সেজদা করছে। আশি হাজার বছর যাবত সে আল্লাহর ইবাদত করছে। এই ইবাদতের কারণে আল্লাহ তাআলা তাকে পুরস্কৃতও করেছেন। কি পুরস্কার দিয়েছেন? আশি হাজার বছর ইবাদতের কারণে আল্লাহ তাআলা ইবলিসকে এক নম্বর পুরস্কার দিয়েছেন। এই যে যে সারা পৃথিবী আছে, এই সারা পৃথিবী এবং ঊর্ধ্ব জগতের বাদশা আল্লাহ তাআলা ইবলিসকে বানায় দিয়েছেন। দুই নম্বর পুরস্কার দিয়েছেন জান্নাতে থাকার অধিকার দিয়েছেন। তিন নম্বর পুরস্কার দিয়েছেন, দেখা গেছে যে ইবলিস, ইবলিসের তিন নম্বর পুরস্কার জান্নাতে সে যেভাবে ইচ্ছা সেভাবে চলার অধিকার সে পেয়েছে, যেভাবে ইচ্ছা সেভাবে সে চলার অধিকার পেয়েছে। কিন্তু দেখা গেছে যে এই সমস্ত পুরস্কার যখন ইবলিস আল্লাহকে সেজদা করলো না, অর্থাৎ আদম আলাইহিস সালামকে যখন সেজদা করলো না, তখন আল্লাহ তাআলা তাকে এক এক করে সমস্ত পুরস্কার থেকে বঞ্চিত করলেন। প্রথমে বঞ্চিত করলেন, আল্লাহ তাআলা তাকে পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন, এই রাজত্ব আল্লাহ তাআলা ছিনিয়ে নিয়ে নেন। দুই নম্বর তাকে বঞ্চিত করলেন, জান্নাতে থাকার অধিকার আল্লাহ তাআলা তার থেকে কেড়ে নিলেন। জান্নাত থেকে আল্লাহ তাআলা শুধু বের করলেন না, জান্নাত থেকে বেরও করলেন, আবার বললেন ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। আল্লাহ তাআলা তাকে সারা জীবনের জন্য অভিশপ্ত বানাইলেন, অভিশপ্ত। তার যত আমল, আশি হাজার বছরের যত আমল আছে সমস্ত আমলকে আল্লাহ তাআলা বরবাদ করে দিলেন, সব আমল তার নষ্ট হয়ে গেল। কিন্তু ইবলিস তখন আল্লাহর সামনে ঘোষণা দিয়ে আসলো, আল্লাহর সামনে সে ঘোষণা দিল, আল্লাহ আপনি একটা মাত্র সেজদা করি নাই, এই একটা সেজদা না করার কারণে আপনি আমাকে এভাবে লাঞ্ছিত করে দিলেন, আপনি আমাকে এভাবে বঞ্চিত করে দিলেন। ঠিক আছে, আমি রাস্তার প্রত্যেকটা অলিতে গলিতে আমি তাদেরকে ধোকা দিব। শুধু ধোকা দিব না, ধোকা দিয়ে আমি তাদেরকে আমার সাথে জাহান্নামে প্রবেশ করাবো। এই ঘোষণা সে ওইখান থেকে দিয়ে আসছে। শুধু ঘোষণাই না, দেখা গেছে যে ইবলিস তার মাস্টারি পৃথিবীতে শুরু করছে। আর ইবলিসের এই মাস্টারির ছাত্রছাত্রীও যথেষ্ট হয়েছে। কি বলেন, ছাত্রছাত্রীও? আপনারা কি আমার কথা বুঝতেছেন? ইবলিসের আলোচনা এটা আপনারা অনেক শুনছেন, কিন্তু আসল বিষয় ইবলিস যে ধোঁকা দেয়, এই ধোঁকার বিষয় আমরা শুধু জানি যে ইবলিস ধোঁকা দেয়, কিন্তু ইবলিসের ধোঁকায় আমরা যে দেখা যাচ্ছে অহরহ আমাদের পা পড়ে যাচ্ছে, এ বিষয়ে আমাদের খবরও থাকতেছে না। তাই ইবলিসের ছাত্রছাত্রী কিভাবে হয়? ইবলিসের ছাত্রছাত্রীদের মাঝে প্রধান ছাত্রী একজন ছিল, তার নাম ছিল তাসলিমা নাসরিন। কি নাম? তাসলিমা নাসরিন। দেখা গেছে যে তাসলিমা নাসরিন বাংলাদেশের মাঝে সম্ভবত সেই সর্বপ্রথম কোরআনের বিধানের বিপরীতে সেই যুক্তি পেশ করছে। কিভাবে যুক্তি পেশ করছে? বলে কি, আমি আমার বাবার মেয়ে, আমার ভাই হচ্ছে আমার বাবার ছেলে, অতএব আমার ভাইয়ের যেমন মুখ আছে তার খাবারের প্রয়োজন হয়, আমি মেয়ে আমারও খাবারের প্রয়োজন হয়। আমার ভাইয়ের শরীর আছে, শরীরের জন্য যেমন কাপড়ের প্রয়োজন হয়, আমি মেয়ে আমারও শরীর আছে, আমার শরীরের জন্য কাপড় প্রয়োজন হয়। আমার ভাই ছেলে, তার যেমন বসবাসের জন্য বাড়ির প্রয়োজন হয়, আমি মেয়ে আমারও বসবাসের জন্য বাড়ির প্রয়োজন হয়। সব দিকে যদি এক হয়, খাদ্যের দিক থেকে যদি এক হয়, পোশাকের দিক থেকে যদি এক হয়, বসবাসের দিক থেকে যদি এক হয়, সব দিক থেকে এক। কিন্তু আল্লাহ তাআলা এই বৈষম্য করলেন কিভাবে? তিনি সূরা নিসার মাঝে এই ঘোষণা দিলেন যে পুরুষ পাবে দুই অংশ বাপের সম্পত্তি, আমারও প্রয়োজন, আমাকে আল্লাহ তাআলা এক অংশ দিলেন। আল্লাহ তাআলা যে বিধান দিলেন, এই বিধানকে দেখা গেল যে সে প্রচার করা শুরু করলো, এর বিপরীত অবস্থান নিল। তা সেই সময়ের কি অবস্থা হয়েছে আপনারা মুরব্বীরা আপনারা জানেন, আমরা সে সময় বাচ্চা, আমরা কিছুই জানি না। আমাদের তখন বোঝার কোনো বয়স সে সময় ছিল না। তখন সারা দেশব্যাপী সমস্ত তাওহীদি জনতা তার বিপক্ষে গর্জে উঠেছে। যখন গর্জে উঠেছে তখন দেখা গেছে যে সে রাতের অন্ধকারে যেই বোরকা নিয়ে কটূক্তি করত, যেই বোরকা সে কখনো পরবে না এরকম বলতো, কিন্তু দেখা গেছে যে মুসলিম জনতা তাওহীদি জনতার হাত থেকে রেহাই পাওয়ার জন্য দেখা গেছে রাতের অন্ধকারে বোরকা পরে সে সুইডেন পলায়ন করছে। কি বলেন, বিষয়টা কি এরকম নাকি বিপরীত?
কিন্তু সে তো পলায়ন করেছে, বাংলাদেশের মাঝে আর আসে নাই, কিন্তু যাওয়ার আগে বাংলাদেশে কতগুলো ডিম পেড়ে রেখে গেছে। কি পেড়ে রেখে গেছে? কতগুলো ডিম পেড়ে রেখে গেছে। এই ডিমগুলো দেখা গেছে যে এখন এইগুলোর বাচ্চা হইতেছে। তাসলিমা নাসরিনের যে ডিমের ডিম পেড়ে রেখে গিয়েছিল, এই ডিমগুলোর বাচ্চা হচ্ছে। কারণ দেখা যায় মুরগির যখন বাচ্চা হয় তখন দেখা যায় মুরগির বাচ্চাগুলো মুরগির আশপাশ দিয়ে চলে, হাঁসের যখন বাচ্চা হয় হাঁসের বাচ্চাগুলো হাঁসের আশপাশ দিয়ে চলে, গরুর যেমন বাচ্চা হয় গরুর বাচ্চাগুলো গরুর আশপাশ দিয়ে চলে, ছাগলের বাচ্চা হয় ছাগলের বাচ্চাগুলো ছাগলের আশপাশ দিয়ে চলে। দেখা গেল তারও একই অবস্থা। সেই যে সুরে বলেছিল যে নারী এবং পুরুষের মধ্যে আল্লাহ বৈষম্য করেছেন, দেখা গেছে যে তার থেকে যে ডিমের বাচ্চাগুলো হয়েছে, এই ডিম থেকে ডিম ফুটে যে বাচ্চা হয়েছে, তারাও একই সুরে বলতেছে যে আল্লাহ বৈষম্য সৃষ্টি করেছেন। আর এই বাচ্চাগুলোর মধ্য থেকে তসলিমা নাসরিনের ডিম ফোটা বাচ্চা, এই বাচ্চাগুলোর মধ্য থেকে কিছু মহিলা বাচ্চা, তারা দেখা গেছে যে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আশপাশে বসে তাদের তাকে ইন্ধন দিচ্ছে, তাকে বসে বসে ইন্ধন দিচ্ছে। দেখা গেছে যে তার কাছে প্রতিবেদন জমা দিয়েছে তিনশো পৃষ্ঠার উপরে, সতেরোটা অধ্যায়। এর মাঝে দেখা গেছে যে বলেছে কি যে আল্লাহ পুরুষ এবং মহিলাদের মাঝে বৈষম্য সৃষ্টি করেছেন, এই বিষয় তারা সেখানে উল্লেখ করেছে। এটা সংস্কার হওয়ার দরকার, এটা সংশোধন হওয়ার দরকার। কিন্তু আসল বিষয় কি, আসেন আমরা একটু এটাকে বিশ্লেষণ করি। একজন ছেলে সে যখন বালেগ হয়ে যায়, বালেগ হওয়ার পরে অটোমেটিক তার কিছু দায়িত্ব তার উপরে চলে আসে। কি কি দায়িত্ব আসে? এক নম্বর দায়িত্ব, তার এখন নিজের চলাচলের জন্য যা কিছু প্রয়োজন এটা তার নিজের ব্যবস্থা করতে হবে। বাবার উপরে এটা তার ব্যবস্থা করে দেওয়া এটা ফরজ নয়। ছেলে যখন বালেগ হবে তার নিজের খরচ নিজেরই চালাইতে হবে। বাবার উপরে এটা ফরজ নয় যে বাবা এটাকে এটাকে তার খরচ বহন করবে, এটা ফরজ নয়। দুই নম্বর, কিছুদিন পরে সে যখন আরো বড় হবে, সে যখন বিবাহ করবে, বিবাহ করার সাথে সাথে তার স্ত্রীর যত ভরণ পোষণের যত দায় দায়িত্ব আছে, এই সমস্ত দায় দায়িত্ব এটা দেখা যাবে যে অটোমেটিক তার উপরে চলে আসবে। এরপরে আরো কিছুদিন যাওয়ার পরে যখন তার সন্তানাদি হবে, প্রত্যেকজন সন্তানাদির যত ভরণ পোষণের জিম্মাদারি আছে, প্রত্যেকটা ভরণ পোষণের জিম্মাদারি দেখা যাবে যে এই ছেলের উপরে চলে আসে।
তাহলে ছেলের উপরে জিম্মাদারি আসলো কয়টা বলেন? তিনটা। কয়টা কয়টা জিম্মাদারি? এক নম্বর, বালেগ হওয়ার পরে দেখা যাচ্ছে যে তার সব কিছু, যত যা কিছু খরচ আদি যা কিছু আছে, এই সব কিছু নিজেরটা নিজের বহন করতে হবে। দুই নম্বর, বিবাহর পরে স্ত্রীর যাবতীয় খরচ তার বহন করতে হবে। তিন নম্বর, সন্তানাদি যখন হবে এই সন্তানাদিদের সব কিছু তার বহন করতে হবে। এছাড়াও সামাজিকভাবে আরো কিছু দায়িত্ব আসে, নিজেদের আত্মীয় স্বজন তাদের বিষয়ে ব্যয় করতে হবে, এমনইভাবে মা বাবার পিছনে ব্যয় করতে হবে, নিজের যারা আরো যারা আছে প্রত্যেকের পিছনে ব্যয় করা সামাজিকভাবে তার উপরে দায়িত্ব চলে আসে। আর একজন কন্যা সন্তান যেদিন সে ভূমিষ্ঠ হয় ওই দিন থেকে তার বিবাহর আগ পর্যন্ত তার যত যা কিছু লাগবে, অসুস্থ হলে ঔষধের প্রয়োজন, কাপড়ের প্রয়োজন, খাবারের প্রয়োজন, যত যা কিছু প্রয়োজন আছে সমস্ত প্রয়োজন তার বাবার উপরে। সমস্ত প্রয়োজনের দায়িত্ব কার উপরে? দাদার, বাবার উপরে। সে বালেগ হয়ে গেলেও তিরিশ বছর হয়ে গেছে বিবাহ হয়নি, এই তিরিশ বছর পর্যন্ত তার বাবারই তাকে দেখাশোনা করতে হবে, তার বাবারই সব কিছু ব্যয় করতে হবে। বাবা নেই তো বড় ভাইয়ের উপরে জিম্মাদারি চলে আসবে। যখন বিবাহ হবে, এই বিবাহের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তার স্বামীকে দেখা যাবে তার দায়িত্ব বহন করতে হবে। এদিকে দেখা যাচ্ছে যে সে পেয়েছে এক অংশ, সে পেয়েছে এক অংশ, কিন্তু তার খরচের খাত একজনও নেই, সে একজনের পিছনেও ব্যয় করা এটা তার উপর ফরজ নয়। তার যে সন্তানাদি আছে সন্তানাদির পিছনে ব্যয় করা এটা তার জন্য ফরজ নয়। সে যদি করে এটা তার বিষয়, কিন্তু শরীয়ত তাকে ব্যয় করতে বলবে না। একজন পুরুষ সে যদি ব্যয় যদি না করে তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে শুধু শাস্তি দিবেন না, এই ব্যয়ের বিষয় দেখা যাবে তাকে কঠিন শাস্তি দিবেন, শুধু শাস্তি না কঠিন শাস্তি দিবেন। কিন্তু একজন নারী সারা জীবন তাকে হয় বাবা চালাবে, না হলে স্বামী চালাবে, অতিরিক্ত সে এক ভাগ পাচ্ছে। আর ছেলে তার উপরে তিন ধরনের দায়িত্ব আসার পরেও সে পাচ্ছে দুই ভাগ, আর মেয়ে পাচ্ছে তার উপরে কোনো দায়িত্ব নেই, এরপরেও পাচ্ছে এক ভাগ। এবার যদি আমরা যদি এ বিষয়ে একটু চিন্তা করি তাহলে দেখেন ছেলের খরচের খাত তিনটা, মেয়ের খরচের খাত একটাও না, তাহলে কোন দিকে বেশি, কে বেশি পেল? মেয়ে এক ভাগ পেয়ে বেশি পেল না ছেলে দুই ভাগ পেয়ে বেশি পেল? আমার প্রশ্ন, কে বেশি পেল? কে বেশি পেল, মেয়ে না ছেলে?
কেন সে তো দুই পেয়েছে? এটার বিষয়টা কেমন যেন এরকম হয়ে গেল যে একজন ছেলে সে পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়ে এরপরে এক নম্বর হয়েছে। এখন বাবা মূর্খ, সে জানে না কিছুই, পড়ালেখা জানে না। এখন বাবা ছেলেকে প্রশ্ন করতেছে যে এই তুমি পাশ করছো? তখন ছেলে বলতেছে যে হ্যাঁ পাশ করছি। কত পেয়েছো, কত হয়েছো? বলে এক নম্বর হয়েছি। কি তুমি এক নম্বর হলা কেন? পাশের বাড়ির সে দশ নম্বর হয়েছে আর তুমি এক নম্বর হইলা, এটা কেমন হলো? এটা কেমন যেন দেখা যাচ্ছে যে স্লোগানটা অনেকটা এরকমই হয়ে গেছে যে এক নম্বর মূর্খ বাবার কাছে কোনো মূল্য নেই, তার কাছে দশ নম্বরের মূল্যায়ন আছে। এইখানের বিষয়টাও এরকম হয়ে গেল যে মেয়ে সে এক দেখতেছে কিন্তু তার খরচের তো কিছুই নেই, আর এদিকে ছেলে তার খরচের অভাব নেই, তারপরেও বলা হচ্ছে বৈষম্য, তারপরেও বলা হচ্ছে বৈষম্য। এইখানে কি বৈষম্য নাকি দেখা যাচ্ছে যে ইনসাফ? বৈষম্য না ইনসাফ? কিন্তু এই দৃষ্টিকোণ থেকে বিচার নেই। তারা বলে কি? তারা বলে যে ছেলে এবং মেয়ে তাদের অধিকার সমান করতে হবে। আল্লাহ তো শুধু অধিকারই দেন নাই, মেয়েদেরকে আল্লাহ তাআলা অগ্র অধিকার দিয়ে দিয়েছেন, অগ্র অধিকার পেয়েছে, অগ্র অধিকার পেয়েছে। তারপরেও দেখা যাচ্ছে কি তারা কোনো অধিকারই পায় না, তাদের কোনো অধিকারই নেই। এদিকে দেখা যাচ্ছে যে রাজত্ব চালিয়েছে কয় বছর, দেখা গেছে যে মেয়েরাই রাজত্ব চালিয়েছে ষোলো বছর, এর আগেও আবার, এর আগেও আবার, কিন্তু পুরুষরা তো অনেক আগেই ছেড়ে দিয়েছে যে ঠিক আছে তোদের অধিকার বেশি, চালা তোরা, তোরা চালা। দেখা যাচ্ছে যে তারা চালাচ্ছে সবকিছু তারা, এরপরে এই স্লোগান বন্ধ হচ্ছে না। বোঝা যাচ্ছে তাহলে আসল বিষয় স্লোগানটা যদিও এটা, কিন্তু স্লোগানের বিষয় ভিন্ন। এই জন্য বলা হয় কথা সত্য কিন্তু মতলব খারাপ, কথা সত্য কিন্তু মতলব খারাপ। দেখেন তাদের এই প্রতিবেদনের দুইশত ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় তারা উল্লেখ করেছে, তাদের সেখানে উল্লেখ হলো শিরোনাম যে আমার দেহ আমার অধিকার, দেহ আমার, এইখানে অধিকারও আমার, আমার দেহ আমি যা ইচ্ছা তাই করব, যে কোনো পুরুষের সাথে আমার চাহিদা আমি মেটাবো, এ ব্যাপারে কেউ কোনো কথা বলতে পারবে না। তাহলে আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই যে যে কথাটা, এই কথাটা আপনারা একটু হিসাব করে দেখেন, কত জঘন্য কথা, কত জঘন্য কথা।
আমার মা একজন সতী নারী, আমার মেয়ে সতী নারী, আমার বোন সতী নারী, তারা হচ্ছে সতী, তারা হচ্ছে সতী নারী। কিন্তু রাষ্ট্রের নারী কমিশন নারী বিষয়ক দায়িত্ব এমন কিছু গণ্ড মূর্খর হাতে দেওয়া হয়েছে, এমন কিছু পতিতা নারীর হাতে দেওয়া হয়েছে, যারা দেখা যাচ্ছে তাদের স্লোগান কি? তাদের স্লোগান হচ্ছে আমার দেহ আমার অধিকার। এইখানে বাহির থেকে কেউ কিছু বলবে, আল্লাহর হুকুম আমার দেহের উপরে চলবে না, এটা হচ্ছে তাদের উদ্দেশ্য। বিষয়টা যদি তাই হয়, এটা তো কোনো মানুষের আখলাক হইতে পারে না, এটা তো কোনো মানুষের কথা হইতে পারে না। এই কথা তো একমাত্র একটা প্রাণীর হইতে পারে, সেটা হলো কুকুরের। কারণ কুকুরের অবস্থা হলো এরকম, কুকুর আজ দেখা গেছে তার মাধ্যমে যে বাচ্চা হয়েছে, ওই বাচ্চা দেখা যাবে কিছুদিন পরে বড় হয়ে যাবে। যখন মেয়ে কুকুর হয়ে যাবে তখন অবস্থা হবে এরকম, এই যে যে বাবা কুকুরটা যে তাকে জন্ম দিয়েছে, দেখা যাচ্ছে যে ওই কুকুরের সাথে তার শারীরিক সম্পর্ক হচ্ছে। কেন কুকুর এই কথা বলতে পারে? দেহ আমার, সে কি আমার বাবা, সে কি আমার ভাই, সে কি আমার অন্য কিছু? কি দেখি এগুলো দেখার সময় আমার নেই, দেহ আমার, অধিকারও আমার। এটা হচ্ছে কুকুরের স্লোগান, এটা কোনো মানুষের স্লোগান হইতে পারে না। কুকুরের স্লোগান দিয়ে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে কুকুরের স্লোগান যারা দিবে, তাদের এই দেশে ক্ষমতাধর হওয়ার তো অনেক দূরের কথা, এই দেশে থাকার অধিকারও তাদের নেই। শুধু তাই না, এরপরে দ্বাদশ অধ্যায়ে সেখানে উল্লেখ করা হয়েছে এইভাবে, তাদের এত নষ্ট বিষয় তারা সেখানে উল্লেখ করেছে। দ্বাদশ অধ্যায়ে সেখানে জ অনুচ্ছেদে উল্লেখ করেছে যে পতিতা নারী যারা আছে, এদের পতিতা বৃত্তির মাধ্যমে যে ইনকাম হয়, এই ইনকামের বৈধতা দিতে হবে, এই ইনকামের বৈধতা দিতে হবে। কারণ এরা কত বড় চালাক, এরা জানে যদি আমরা বলি পতিতা নারীদেরকে বৈধতা দিতে হবে, তাহলে কিল একটাও মাটিতে পড়বে না, সব পিঠের উপরে পড়বে, জুতা একটাও নিচে পড়বে না, মুখের উপরে পড়বে। এই কারণে তারা সরাসরি এই চাকরি, এই যে যে পেশা, এই পেশার উপরে কথা না বলে তারা বলে কি ইনকামের কথা, যে তাদের যে ইনকাম, এইটাকে শ্রমিকের ইনকামের বৈধতা তাদেরকে দিতে হবে। অর্থাৎ তাদের পরিকল্পনা হচ্ছে এই, আমাদের এই সোনার বাংলাদেশকে, শাহজালালের এই পুণ্যভূমিকে, শাহ মাখদুমের এই পুণ্যভূমিকে, আউলিয়া আল্লাহদের এই পুণ্যভূমিকে, সোনার বাংলাদেশকে তারা বেশ্যা বাংলাদেশে পরিণত করতে চায়।
শুধু তাই না, আমাদের এই বাংলাদেশকে নারী পুরুষ যাতে কুকুরের স্বভাব ধারণ করে, কুকুর যাতে হতে পারে, এই বিষয়কে তারা প্রতিষ্ঠিত করতে চায়। কিন্তু আমরা তাদেরকে বলতে চাই, তসলিমা নাসরিন যেমন বোরকা পরে পালায়ন করেছে, যুগে যুগে প্রত্যেকটা ক্ষমতায় আসার পরে যেভাবে তারা এই সমস্ত দাবি তুলে এরপরে তারা পালায়ন করেছে, তাদের স্থান বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। শুধু তাই না, এরা প্রথমেই একটা বিষয় উল্লেখ করেছে, কি জানেন? তারা বলে যে এহ জগতিক এই যে যে বাংলাদেশ, এই বাংলাদেশে কোন ধর্মের মাধ্যমে সংবিধানকে শুরু করা এটা উচিত না। সংবিধানকে কোন ধর্মীয় নীতির মাধ্যমে শুরু করা হবে, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম এই কথার মাধ্যমে শুরু করা হবে, রাষ্ট্রীয় ধর্ম ইসলামকে রাখা হবে, এটা করা যাবে না। এটা না করে এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এইভাবে করতে হবে, আল্লাহর নাম বিসমিল্লাহকে সেখান থেকে তুলে দিতে হবে। এটা হচ্ছে তাদের পরিকল্পনা। বিসমিল্লাহ যেখানে থাকবে না সেখানে বাংলাদেশের অস্তিত্ব কোথায় থাকে? বিসমিল্লাহ যেখানে থাকবে না, যেখানে আল্লাহ নেই সেখানে তো কিছুই নেই। অতএব আল্লাহ যেমন স্থায়ী, আল্লাহ যেমন থাকবে, এই পৃথিবীতে সব কিছু থাকবে, কিন্তু আল্লাহর আইনের যারা বিরোধিতা করবে তারা এই পৃথিবীতে থাকতে পারবে না। এই বাংলাদেশের মতো স্বর্ণের রাষ্ট্রে তারা থাকতে পারবে না ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা নেটে দেখেন, এদের এই সমস্ত বিষয় আরো বিস্তারিত আছে, আপনারা দেখেন, পড়েন, বোঝেন, চেষ্টা করেন, প্রতিবাদ করেন। শুধু প্রতিবাদ না, প্রত্যেককে জুতা পিটা করে বাংলাদেশ থেকে বিতাড়িত করেন। এটা হচ্ছে আমাদের দায়িত্ব ইনশাআল্লাহ। পারবে না তারা, কোনোদিনও পারবে না, কোনোদিনও পারবে না, কোনোদিনও সক্ষম হবে না। ইতিপূর্বে যারা তারাও পারেনি, ডক্টর ইউনূস সাহেবও পারবে না, ডক্টর ইউনূস সাহেবের পরে যারা আসবে তারাও পারবে না ইনশাআল্লাহ। সোনার বাংলাদেশ, বাংলাদেশ নড়ে চড়ে কিন্তু বাংলাদেশ পড়ে না, বাংলাদেশ বাংলাদেশই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, এখন।